স্বামীর সাথে দুলাভাইদের সাথে ঘুরতে কার না ভালো লাগে। আমাদের এই ঘোরার কথা শুনে তো আমার বোনেরা একবার ঢাকা থেকে চলে আসছে, কারণ আমার বোনেরা কোনো আসে নাই। পর আমাদের এই ঘোরার এনজয় কথা, ঘোরাফেরার কথা শুনে একবারে আইসা পড়ছে। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ ব্লগ গ্রামের। তো যাই হোক, এদিকে আমরা ঈদের পরের দিন বিকালবেলা যে বললাম খাওয়া দাওয়ার পরে মা, মা তিন জামের যেভাবে খাওয়া দাওয়া করছে, তো গতকালকে ভিডিও দেখলে নেই। তো আজকে পরে আমরা বিকালে আবার বের হয়ে গেছি। আমার দুই ভাবি, দুই ভাই, দুলা দুই দুলাভাই, বাগনা বাগনি, ব্যস্তা ব্যস্তি সবাই মানে একসাথে সবাই বের হয়ে গেছে ঘোরাঘুরি করার জন্য। তো আজকে আমাদের উপশহরে যাব। আর একটা দুঃখের বিষয় কি জানেন, এত সুন্দর ঘুরতে গেছি, কত গেছি, আর এত মজাদার মজাদার খাবার খাইছি, কিন্তু খাবারগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ দুঃখের বিষয় আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে। আমি আগেই বলে নেই, অনেকে তো আবার বলবেন যে ঘুরতে গেছেন খান নাই আপু, খাইছি, অনেক মজাদার মজাদার খাবার খাইছি, প্রায় চার হাজার টাকার খাবার খাইছি আমরা সবাই। তো এদিকে আমরা গাড়িতে যাব, দুলাভাইয়ের গাড়িতে, আর একটা অটো নিচে, একটা ভ্যান নিচে, আমাদের গ্রামে যে ভ্যানগুলা ওই ভ্যান নিচে, আর অটো ভ্যান আর একটা অটো নিচে। তো এদিকে আমি, আমার ভাস্তি, আমার মেয়েরা আর আমার ভাবি, মানে আমাদের বাচ্চা বুচ্চা যেটি আছে এদিকে আমরা গেছি মানে গাড়িতে। তো আমি, আমার ভাবি, ভাস্তি সবাই উঠে গেছে, যেমন ভাবি বসে রয়েছে, ভাস্তি নিয়ে বাবু ঘুমাই গেছে, ঘুমাই যেতেছে। তো তো আমরা দুলাভাই গাড়ি ছাড়িয়ে দিছে, আমার দুলাভাই এখন ড্রাইভ করছে। তো যাই হোক, এদিকে আমরা যাইতেছি। আর এদিকে আমরা যাওয়ার সময় আমার বোনের ভিডিও কল দিছিলাম দুই বোনেরে, যে আমরা ঘুরতে যাইতেছি। বোনের তো পুরো দমে চাইতে গেছে যে এই গতবারও গেছো তো এবারও গেছো, তো আমরা নাই দেখা। এই কথা শুনে বোনের একবার রাত্রে গাড়িতে এসে পড়ছে গাড়ি ভাড়া করে। তো যাই হোক, দুলাভাই আসতে বলছে যে আসো সবাই অনেক মজা করতেছি। দুঃখের বিষয় পরের দিন আমাদের ঘোরা আর হয় নাই। পরের দিন আবার তারা একদিনের জন্য চলে আসছে, যেহেতু আমার মেজো বোনের বোনের পরীক্ষা, বোনের মেয়ের পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এর জন্য তাদের কোনো প্ল্যানই ছিল না আসা। তারপর আমাদের এরকম ঘোরাঘুরির কথা শুনে তারা এসে দেখেন আমরা সবাই একবারে শিবচর উপশহরে গেছি। পরে তো সবাই উপশহরে গেছি, সবাই কি মজা করছি যে মানে আসলে একটা আনন্দ লাগছে সব পুরো ফ্যামিলি। তবে তো আমার এখন ঈদ ব্লগগুলোই দেখবেন কয়েকদিন, কারণ ঈদের সময় আমি ব্লগ ভিডিও ছাড়তে পারি না গ্রামের নেটওয়ার্কের কারণে। তো যাই হোক, রিলস আপলোড করছি, টুকিটাকি ভিডিও। তো আমার বড় ভাবি, ভাই, ভাস্তা, ভাগ্নি সবাই আমরা অনেক এনজয় করছি। আর দেখার মতন একটা জায়গা, মানে গ্রামের পরিবেশগুলো এত সুন্দর লাগে, দেখেন ভিউগুলো কত সুন্দর আসে, ক্লিন আসে। তো এই তো আমার দুই ভাবি আমি, তো সবাই আমরা একটু দুষ্টামি ফাজলামিও করছি অনেক, মানে অনেক এনজয় করছি। আমার দুই বোনকে মিস করছি তখন আমরা, আর দুই বোনে মিস করতে করতে আল্লাহ রহমতে ওদিনই রাত্রে চলে আসছে। তো রাত্রে আমরা পরে পুরো ফ্যামিলি এক হয়ে গেছি। তো এই তো সবাই আমরা মোটরসাইকেল নিয়ে একটু ভাবতেছিলাম, এটা আসলে মোটরসাইকেল আমাদের না, যেহেতু আমাদের গাড়ি, মানে আমার দুলাভাইয়ের গাড়ি দিয়ে এরকম অনেক মাইয়ারা দেখি ছবি তুলতেছে। পরে আমরা ভাবলাম আমরা একটু মোটরসাইকেল দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলি। তো এদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, ঘোরাফেরা করতেছিলাম। তো দেখেন সবাই হাসাহাসি করতেছিলাম, সবাই অনেক এনজয় করছি। আসলে ঘুরতে ফিরতে গেলে মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, ফ্রেশ ফ্রেশ লাগে। আর এরকম পরিবেশ, কি সুন্দর একটা পরিবেশ যে লাগছে। আর আমরা তো ঘাইমা ঘুমা পুরো দমে অস্থির হয়ে গেছি, মানে প্রচুর গরম ছিল, মানে এত গরম, মানে মানুষের গরম কম আর বেশি হাজার হাজার মানুষ ছিল পুরো। দেখেন আশেপাশে অনেক মানুষ ছিল। তো যাই হোক, এদিকে আমার ছেলে, আমার বাঁচতে এবার ঘুমাই গেছে, আমার মেয়েও ঘুমাই গেছে আমার ছোটো বাবির কুলে, ওই যে আমার মেয়ে। তো যাই হোক, এদিকে সবাই আমরা ছবি তুলতেছিলাম, সেলফি তুলছিলাম। আর আমার ছোট ভাই তো যে ভ্যান নিয়ে গেছে ওই ভ্যান দিয়ে মানে শুটিং করতেছে, মানে ভ্যান এই করে নিচ্ছে। তা যাই হোক, এই দেখেন কত সুন্দর পরিবেশগুলো লাগতেছে। একজন পর একজন আমরা ছবি তুলতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। এক দুলাভাইয়ের সাথে আমরা তুলে, ভাবিরা তুলে, সবাই অনেক তুলি। আর আমার বড় ভাই বোনের ফোন দেখাইতাছি। পরে উপর শহর থেকে আবার আরেক জায়গায় গেছি শিবচর, এটা নাকি বলে হাতি ঝিল বলে, শিবচরে হাতি ঝিল মানে একটা ব্রিজের মতন, ওটা হাতি ঝিলেই বলে। তা যাই হোক, এদিকে হাতি ঝিলে যায় ঘোরাফেরা করে। আর এই মুহূর্তে আমার মোবাইলের চার্জটা প্রায় শেষ হয়ে গেছিলো, তা মানে একবার অন্ধকার অন্ধকার একটুখানি ভিডিও করছে। আমার খাওয়া দাওয়া কোনো ভিডিও দেখতে না, আর এই দেখে আমার বোনেরা চলে আসছে। রাত্রে প্রায় দেড়টা দুইটা বাজে আমার বোনেরা চলে আসছে গাড়ি রিজার্ভ গাড়ি করে, মানে মাইকও ভাড়া করে। তাদের নিজের গাড়ি আছে, নিজের গাড়ি তো দুলাভাই নিয়েই আসছে, এর জন্য আসতে পারেনি। তো আমার দুই বোনে ভাগ্নে ভাগ্নে সবাই চলে আসছে। মানে এখন তো আমাদের এনজয় আরও বেশি হবে। তো আগামীকালকে ভিডিও আবার দেখতে পারবেন কি করলাম না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কোথায় ঘুরতে গেলাম না গেলাম। তো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে গ্রামের ভিডিও, ঘোরাঘুরি ভিডিওটা। তো এই তো একটু অন্ধকারের ভিডিও, আর বাড়িতে এসে মোবাইল চার্জ দিয়ে পর আবার একটু ভিডিও করছিলাম, যেহেতু খাওয়া দাওয়া ভিডিও করতে পারি নাই। তো এই তো দুই বোনে ভাগ্নে ভাগ্নে সবাই চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।